হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। হ্যাঁ ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। ভালো থাকতে হবে, কিছু করার নেই। আর এই ভিডিওটা না অনেক দিন আগের ভিডিও, আজকে ভিডিও শেয়ার করার জন্য আমি আসিনি, অ্যাকচুয়ালি কিছু কথা শেয়ার করার জন্য এসেছি। আর এই কথাগুলো শেয়ার করলেও না করলেও কি, কিন্তু যতক্ষণ না শেয়ার করতে পারছি ততক্ষণ আমি ঠিক শান্তি পাচ্ছি না। মানে জীবনে তো শান্তি বলে ছোট থেকে এই পর্যন্ত অনেক পেয়েছি, এখনও শান্তি পাচ্ছি, জানি না কবে একেবারে শান্তি পাবো। আর হচ্ছে না আমার দ্বারা, অনেকভাবেই চেষ্টা করছি কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে পারছি না। আমিই পারছি না, সব দোষ আমারই, আমি বুঝতে পারছি এখন। মেন প্রবলেম কি বলো তো, আমি হয়ে গেছি সবার কাছেই এখন আপাতত। সবার কাছে বলতে আমার মা আর ভাই, এই দুজনকে আমি বাদ দিতে চাই। এই দুজন বাদে আমি আপাতত যেখানে আছি সেখানে সবার কাছেই মেন প্রবলেম আমি। আমি ছাড়া সব কিছুই ঠিক আছে। তো এবার ভাবছি আমিই সরে যাব। অনেকটাই চেষ্টা করছি মানিয়ে গুছিয়ে নেওয়ার, আর পারছি না। মানিয়ে গুছিয়ে নেওয়ার একটা লিমিট থাকে, আমার মধ্যে সেই লিমিটটা পার করে ফেলছে। সব থেকে বড় বিষয়, আমার আগে মনে হতো সব একটা জেদ ছিল যে যতই কষ্ট হোক যতই যাই হোক এখান থেকে আমি ছেড়ে যাবই না, কিন্তু এখন আপাতত সেই জেদটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। আমি অনেক চেষ্টা করছি, পারছি না। ভাবছো যে অনেকেই ভাবছো যে এই কথাগুলো এখানে এসে বলার কি আছে। দেখো সত্যি কথা যেটা, ওই পাড়ার কাকিমাদের মতন না পিএমপিসি করতে পারছি না, আর ওই অভ্যাসটাও নেই, ছোট থেকে ওই শিক্ষাটাও নেই আমার, মানে সেই শিক্ষায় শিক্ষিত হইনি, সমস্যা হয়ে গেছে ওখানেই। নয়তো এই পাড়ার কাকিমাদের সাথে পিএমপিসি করে একটু মনটাকে শান্তি দিতাম, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে না, আমি তো ওইগুলোও পারবো না, আর এটাও আমার দ্বারা, এখানেও আমার দ্বারা কিছু শেয়ার করা সম্ভব নয়। অনেক রকমভাবেই চেষ্টা করছি নিজেকে মানিয়ে নেওয়ার। শুধু একটাই কথা বলবো, জানি না কখন কি করে বসবো, কিন্তু কিছু করে বসলে সব দোষী যে আমার সেটা নয়। আর একটা কথা, কি করে বসবো মানে যে আমি নিজের কোনো ক্ষতি করবো সেটা না, আমি নিজের ক্ষতি নিজে কখনো ভুলেও করবো না, কারণ আমি মৃত্যু কি জিনিস সেটা আমি খুব কাছ থেকে একবার নয় বহুবার দেখেছি। আমি বাঁচতে চাই, ভালোভাবে বাঁচতে চাই, আমাকে বাঁচতে দিচ্ছে না।
সত্যি কথা যেটা, এখন আমাকে বাঁচতে গেলে নিজেকে একটু নিজের মতো করে সময় দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। অনেক চেষ্টা করছি, জানি না কোন জন্মের পাপের ফল পাচ্ছি এই জন্মে। সত্যি কোনো এক জন্মে অনেক পাপ করেছিলাম, তাই জন্য এই জন্মে এরকম একটা ফ্যামিলিতে আমি পেয়েছি। এরকম ফ্যামিলি যেন শত্রুরও না হয়। তবে হ্যাঁ, শত্রুরও না হয় সব দোষ কী বলতো অন্য কাউকে আমি দেবো না। মেন সমস্যা তো আমার, আমি ছাড়া সবাই ঠিক আছে, মেন প্রবলেম হচ্ছে আমাকে নিয়ে। তাহলে আর আমি শত্রু আর এ শত্রু ও শত্রু একে ওকে দোষ দিয়ে লাভ নেই, মেন সমস্যা আমি। এখন আমি ভাবছি যে আমি নিজেই সরে যাবো এখান থেকে, আর নিতে পারছি না। এখন নিজে সরে যাওয়া ছাড়া এছাড়া আর কোনো উপায় নেই, কারণ আমি পারবো না অন্য কাউকে সরাতে, আর সে সরবেও না। যে ভালো হওয়ার সে সব কিছু চোখের সামনে দেখেই ভালো হতে পারে, কিন্তু যে ভালো হওয়ার নয় সে কোনোদিনও হবে না। ভালো কি বলতে, আমিই খারাপ, কাউকে আমি ভালো খারাপ বলবো না। মেন সমস্যা হচ্ছে আমার। আমি এখন বুঝতে পারছি আমি মানিয়ে নিতে পারছি না, মানে হচ্ছে আমার সমস্যা, এছাড়া কারো সমস্যা নেই। পৃথিবীতে সবাই ভালো, শুধু আমি খারাপ। নিজেকে মাঝে মাঝে এরকমই মনে হয় নিজের যে হ্যাঁ, সব থেকে খারাপ যদি মানুষ কেউ থেকে থাকে সেটা হচ্ছে আমি। আমি কারোর সাথে মানিয়ে নিতে পারি না, কারোর সাথে না, সত্যিই আমি কারোর সাথে মানিয়ে নিতে পারি না। জানি না আমার জায়গায় হয়তো অন্য কেউ থাকলে হয়তো ভালো হতো। ভগবান কেন যে আমাকে দেখে দেখে এখানেই এনে ফেললো সেটাই মাঝে মাঝে মনে হয়। চেষ্টা করছি, চেষ্টা করব। তবে হ্যাঁ, আর একটা জিনিস দেখার বাকি আছে। অনেক কিছু দেখেছি, অনেক কিছু সহ্য করেছি, আর তো কয়েকটা দিন এটুকু দেখে নিই, সহ্য করে নিই, ব্যাস, তারপর আমার কমপ্লিট। সব বলে না সোনায় সোহাগা, তো আমার এই একটাই জিনিস দেখার বাকি আছে, সব কিছু কমপ্লিট, আমার আর কোনো ইচ্ছা নেই। সব কিছু শেষে আর একটাই জিনিস আমার ইচ্ছা আছে যে এই জিনিসটা আমি দেখতে চাই নিজে চোখে, কারণ আমি আমার মতন করে অনেকটাই চেষ্টা করলাম, সব কিছুই একজনের দ্বারা সম্ভব নয়। যেখানে বলে না এক হাতে তালি বাজে না, তো এখন দেখা যাচ্ছে না এক হাতেই আমাকে তালি বাজাতে হবে, তো আমার দ্বারা সত্যিই এক হাতে তালি বাজানো সম্ভব নয়। কেউ যদি সম্ভব হয় সেটা করে দেখাবে, তবে আমি চেষ্টা করব। সবাই ভালো থাকুক, আমি কারোর ক্ষতি করব না, ক্ষতি না করেই আমি যা করার করবো। আর আমি নিজের ক্ষতি তো কখনো ভুলেও করবো না, কেউ ভুলেও ভেবো না যে আমি নিজের কোনো ক্ষতি করব। বললাম না আগেই যে মৃত্যু কী জিনিস আমি নিজে খুব কাছ থেকে দেখেছি, তাই আমি জানি কখনো ওই ভুল কাজটা আমি করবো না, এটুকু জানি। তবে হ্যাঁ, পৃথিবীতে একা বাঁচা মানে অনেকটা কষ্টকরভাবে বাঁচা, কারণ এই দুনিয়াটা এখন যেরকম হয়ে এসে দাঁড়িয়েছে, সত্যি কথা যেটা, এইটুকু জীবনে অনেক কিছুই দেখছি। একা থাকা মানে অনেকটাই কষ্টকর। হ্যাঁ, সেই কষ্টটা আমি মেনে নিতে পারবো, কিন্তু আমি আর এখানে মানিয়ে নিতে পারছি না। এতদিন কষ্ট কী জিনিস সত্যি কথা যেটা ছোটো থেকে দেখেছি, কিন্তু নিজের ওপর দিয়ে যায়নি তো বুঝতে পারি না। সব কিছু মা ছিল সামনে, আমরা পিছনে, তো সব কিছুই আড়াল করে গেছে, কিছু বুঝতে পারিনি। দেখতে পেয়েছি যে হ্যাঁ এটা কষ্ট, এটা হাসি, এটা খুশি, কিন্তু কষ্টটা কখনো উপভোগ করতে পারিনি। ভেবেছিলাম যে বিয়ের পরেও হয়তো সেই রকমই একটা ঢাল পায় সবাই। হ্যাঁ, দেখেছি সবাইকেই এরকম একটা ঢাল পেতে, কিন্তু আমার কপালে সেটা জোটেনি, সেই জন্য আর সম্ভব হয়ে উঠছে না। এবার জানি না আমি কতদূর কী করতে পারবো। তবে হ্যাঁ, আমি বললাম যে আর একটা জিনিস দেখার বাকি আছে, আমি সমস্ত কিছু আমার শেষ হয়ে গেছে, শুধু আর একটাই জিনিস দেখার বাকি আছে। আমি জানি না এখানে আমি কি পাবো, সব কিছু এটার ওপরেই ডিসিশন হবে। আমি সত্যি কথা যেটা অনেক সহ্য করছি, এখনও আর কিছুদিন সহ্য করি, দেখা যাক কি আছে। সবার ভাগ্য তো আর ভালো থাকে না, সবার দ্বারাই মনে হয় আজকে বুঝতে পারছি যে সংসারটা সবার দ্বারাই নয়। তো মেন সমস্যা আমি, আমি খারাপ, আমার দ্বারাই সংসার সত্যি কথা যেটা এরকম ধরনের সংসার আমার দ্বারাই আর সম্ভব নয়। চেষ্টার কিছু বাকি রাখিনি, সবাই যেভাবে বলেছে সেইভাবেই চলেছি। তবে হ্যাঁ, আর পারছি না। এইবার আপাতত এটা একটু হলেও বন্ধ করতে হবে, না হলে নিজের আত্মসম্মান বলে তো কিছু তো রাখিনি, সব কিছুই তো গেছে, কিন্তু তবুও নিজের যে শিরদাঁড়াটা বলে না, সেইটা আর ভেঙে আমি বাঁচতে চাই না। ওটা শেষ করে দেওয়া মানে আমার জীবন শেষ। তো অনেকটাই চেষ্টা করলাম, দেখা যাক শেষ পর্যন্ত আর কি কী হয়। বললাম না আর একটা জিনিস দেখার বাকি আছে। এত কিছু যখন সহ্য করে নিতে পেরেছি, সহ্য করেছি, আর এই জিনিসটুকু সহ্য করতে পারবো না? সব কিছু সবার ভাগ্যে থাকে না, সেটা আমি দিনের পর দিন বুঝতে পারছি। অনেক জেদ ছিল যে না, আমার যতই কষ্ট হোক, যতই কষ্ট দিক এরা, যতই অপমান করুক, যতই যাই করুক, আমি এখান থেকে যাবই না। আমি গেলে আমার ফ্যামিলি বলতে আমার মা আর আমার ভাইকে অনেক কথা শুনতে হবে, অনেক সহ্য করতে পারবে না। কিন্তু না, এখন দিনের পর দিন বুঝতে পারছি যে না, সবাই সবারটাই ঠিক আছে, কিন্তু আগে নিজেকে নিয়ে ভাবতে হবে, আগে নিজে ভালো থাকতে হবে। আমি যদি ভালো থাকি তাহলেই সবাই ভালো থাকবে। হ্যাঁ, আমি যদি কোনো অন্যায় করি সে বিষয়টা আলাদা, আমি কিন্তু কোনো অন্যায় করছি না, আমি আমার কাছে পরিষ্কার, আমার কাছে আমি পরিষ্কার মানে এবার যে আমাকে ভালোবাসবে সে অবশ্যই বুঝবে, সেটা আমার ফ্যামিলি বলো আর বাইরের লোক বলো। আর বাইরের লোকের কথা আমি নিই না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। মেন সমস্যা হচ্ছে ওইটাই।
বাইরের লোকের কথা আমি কেন নিই না, তার থেকেও বড় কথা আমি কাউকে কিছু বলতে চাই না। আমি একটাই কথা বলতে চাই, আমি আর একটা জিনিস দেখব। অনেক মানিয়ে নিয়েছি, আর সম্ভব না। অনেক যে যা বলেছে সেইভাবে চলেছি, সব রকম চেষ্টা করেছি, কিন্তু হ্যাঁ এখন যে বাড়াবাড়িটা হয়ে উঠেছে আর সম্ভব হচ্ছে না আমার দ্বারায়। সবশেষে একটাই কথা বলবো, আমাকে একটু নিজেকে সময় দিতে হবে, কারোর কথা না ভেবে। এতদিন সবার কথা ভেবেছি, এইবার আমি নিজের কথা ভাববো। তাতে কার কি ক্ষতি হলো না হলো আমার দেখার দরকার নেই। আমি শুধু এখন নিজেকে নিয়ে ভাববো। তবে হ্যাঁ, আর একটা জিনিস দেখার পর আমি বলবো না যে কোন জিনিস কী বৃত্তান্ত কী কিছু, আমি জানি আমার এই ভিডিওটা সবাই দেখবে, আর আমি যার জন্য বানাচ্ছি সে তো আগেই দেখবে। তবে আমি একটাই কথা বলবো, আমি একটা জিনিস দেখার পর আমার জীবনে সমস্ত সিদ্ধান্ত আমি নিজেই নেব। সে আমার মা বলো বাবা বলো, আমি বেঁচে থাকলে সবাই ভালো, আর আমি মরে গেলে যদি সবাই যদি মনে করে যে না আমি এই যন্ত্রণা থেকে আমার মৃত্যুটা ভালো, তাহলে আমি সেটাই করবো। কিন্তু না, আর আমি এখানে থাকবো না। আমি আর একটা জিনিস দেখার বাকি আছে। আমি অনেক চেষ্টা করেছি, অনেক, আর পারছি না। তবে হ্যাঁ, আমার বাড়ির লোকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এখনও কিছু শেষ হয়নি, আর একটাই চান্স আছে, এই জিনিসটাই আমি দেখতে চাই। দু চোখ ভরে দেখে তারপরে যা সিদ্ধান্ত নেওয়ার আমি নেব। আমার উপরে এমনি কেউ কোনো কথা বলবে না, আমি জানি, আমার বাড়ির লোক সবাই জানে যে আমি চট করে কোনো সিদ্ধান্ত নিই না, আর বিশেষ করে ভুল সিদ্ধান্ত খুব ভেবে চিনতে অনেক চিন্তা ভাবনা করেই নিই। তো আমি যদি ভালো থাকি তবে সবাই ভালো থাকবে, আর আমি খারাপ থাকলে খারাপ থাকবে। তোমার বাড়ির লোকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, টেনশন করার কিছু নেই। যদি ভিডিওটা দেখে থাকো চিন্তা করো না, আমি ঠিক আছি, ভালো আছি, ভালো থাকবো, ভালো আমাকে থাকতে হবে, সে যেভাবেই হোক।
আমি তো ভালো আছি, ভালো থাকবো, আরও অনেক ভালো থাকার জন্য নিজেকে তৈরি করছি। আর হ্যাঁ, তোমরাও ভালো থেকো সবাই।